এই ঝুলন মহোৎসবে বৃহস্পতিবার তৃতীয় দিনে মন্দির প্রাঙ্গণে অসংখ্য ভক্ত সমাগম ঘটে। আগত ভক্তরা ঝুলন মহোৎসব এবং সেই মহোৎসবকে কেন্দ্র করে হরিনাম সংকীর্তনে মাতোয়ারা হন। স্বভাবতই ভক্তিভাবে আনন্দ মুখরিত হয়ে ওঠে বুলবুলচন্ডী শ্রীশ্রী রাধা মদনমোহন জিউ মন্দির প্রাঙ্গণ।
এখানে এবার চুয়ান্নতম ঝুলন মহোৎসব। প্রতিবারের ন্যায় এবারও ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তদের সমাগম হয়েছে এবং বিখ্যাত বিখ্যাত কীর্তনিয়া তারা মদনমোহনের জন্য এখানে তাদের গানের পসরা নিয়ে এসেছেন এবং ভক্তিমূলক অনুষ্ঠান চলছে। সকাল, দুপুর, রাত্রি তিন বেলায় মহাপ্রসাদের আয়োজন করা হয়েছে সমস্ত ভক্তবৃন্দদের জন্য মহাপ্রসাদ। এবং আসুন সবাই মিলে রাধা মদনমোহন দেবের ঝুলন মহোৎসব দর্শন করুন এবং মদনমোহন দেবের প্রসাদ গ্রহণ করুন।